আমাদের আজকে কুল মাখানো খাওয়া হবে। এই দেখো বড় বড় কুল নিয়ে এসেছি, আর এখানে এখানে একজন আর এখানে একজন, ঠিক আছে। এই যে বসে পড়েছি কুল মাখাতে। তো আজকে খাবো কুল মাখানো, ঠিক আছে। আর রোদ্রের মধ্যে বসে পড়েছি, তা আবার চা পাতা বাগানে। ও অতগুলা ইসে করিস না। তো এই দেখো কি আর বলবো, রোদ্রের মধ্যে চলে এসেছি কুল মাখানো খাওয়ার জন্য। চলো এবার কেটে নেওয়া যাক। এবার কেটে নিব ঝটপট, চলো। তো দেখো আমাদের মাখা কমপ্লিট, সরি কাটা কমপ্লিট। এখন এই যে খেজুরের গুড় দিয়ে তেল, লবণ, ধনিয়া, এখানে রয়েছে লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, বাটা তো না শুকনা সরি। তো এগুলো দিয়ে পুরো মেখে নিব এখন। এই চলো মাখা কিন্তু কমপ্লিট, এবার হচ্ছে খাওয়ার পালা। চলো।